বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি একটা ছোট্ট ভিডিও বানাবো জাস্ট। এই মালটা আমাদের একদম নিউ কন্ডিশনের মাল। তবে এইসব মাল আমি প্রথমে বলে দিই, অনেকের হয়তো খারাপ লাগতে পারে, এইসব মাল সবার কিন্তু কেনার মধ্যে পড়ে না, মানে সবাই দাম শুনলেই বলবে এত দাম কেন। তো এর একটা সাইজটা আমি দেখাই যে এর কোয়ালিটি আর হচ্ছে এলইডির সাইজগুলো। এটা কিন্তু বোম্বে থেকে মালটা আসছে, এটা কোনো কলকাতায় পাবে না। কলকাতায় এই স্টাইলের মাল পাবে, শুধু হাইটটা দেখে নাও, ইঞ্চিটা, ঠিক আছে, মানে 1 ফুট উপরের হাইট, আর এই সাইডের হাইট রয়েছে 13 ইঞ্চিরও বেশি। আর এটার ওয়েট রয়েছে 3 কিলোরও উপর, 3 কিলো 300, ঠিক আছে। 12 পিসের কার্টুন আসছে, 10 পিস 12 পিসের আসে, 12 পিসের কার্টুন এসছে, 40 কিলোর মতন ওয়েট আছে, ঠিক আছে। এবার হিসেব করে নিতে পারো, এটা ট্রান্সপোর্টে মালটা এসছে। আর এটা হচ্ছে যে যার চাইলে কিন্তু প্রিন্ট করতে পারবে, মিনিমাম 10 পিসের ওপর হতে হবে। যে মা শীতলা ইলেকট্রিক লেখা রয়েছে, এটা যারা শ্যামপুর এরিয়ার মধ্যে বা 58 গেট, মানে আমার চত্বরের মধ্যে যারা রয়েছে বা উলবেড়ের মধ্যে, মা শীতলা ইলেকট্রিক সবাই চেনো কম বেশি। যারা শ্যামপুর থেকে দেখবে বা 58 গেটের চত্বর আমার চত্বরের মধ্যে দেখবে, তো তারা চিনবে শীতলা ইলেকট্রিক। তো ওনারই অর্ডার, ওনারই নামে এই একটা মাল। আর আমাদের কাছে এই একটা মাল থাকে এসপির। এসপির এটা কলকাতার মাল, সবাই চেনো কম বেশি। এটাও 2 বছর ওয়ারেন্টি, 1 বছর ওয়ারেন্টির মধ্যে থাকে। আর এগুলো হচ্ছে 2 বছর ওয়ারেন্টি থাকে, ঠিক আছে, 2 বছর ওয়ারেন্টি, হেভি কোয়ালিটির মাল। ব্যাক সাইডটা দেখতে পারো, তবে এই ব্যাক সাইডে হিটসিং, আর তার থেকেও বড় কথা এই ওয়েটই হেভি, কাঁচের মাল। আমাদের এতেও পাওয়া যাচ্ছে মানে কলকাতাতে, তবে এইরকম এলইডি না, এলইডিগুলো সেগুলো আলাদা। তো আমি কিছু ফটো দিয়ে দিচ্ছি, একটু দেখে নাও। এসব কোয়ালিটির মাল আমাদের কাছে পাবে। তবে হ্যাঁ, প্রথমেই যেমন বললাম, যে মালের আমি ফটো দিচ্ছি স্ক্রিনেতে, এই মালগুলো কিন্তু সবার জন্যে কিন্তু না, এগুলো হচ্ছে স্টেডিয়াম খেলার জন্য হাই কোয়ালিটি, সবাই কিন্তু কিনতে পারবে না। দাম শুনে আমাদেরকে গালাগালি করবে, নয়তো উল্টো পাল্টা কমেন্ট করবে। হ্যাঁ, কলকাতারও কিছু মাল আমি ফটো দিয়ে দিচ্ছি, যেগুলো কলকাতার মাল সেগুলো এলইডির মধ্যে দাম কম, আর যেগুলো বোম্বের মাল তার কোয়ালিটি আলাদা, কলকাতার মালের কিন্তু কোয়ালিটি আলাদা, দুটো জিনিস বুঝতে হবে, ঠিক আছে। আমি ফটোও দিয়ে দিচ্ছি, কিছু দেখে নিতে পারো। আর এই মালটা এসছে, এটা আমি জাস্ট মানে দেখিয়ে দিলাম। চলো ভিডিওটা বেশি বড় করবো না, এইটুকুই। আর কিছু ফটো দিয়ে দিচ্ছি, ওগুলো শুধু দেখে নাও। আর পরবর্তীতে আরও যদি দামি দামি মাল অর্ডার হয়, কেননা এগুলো স্যাম্পেলে রাখাও মানে টাফ ব্যাপার, আমাদের এদিকে চলবে না, যাদের একদম স্টেডিয়াম বড় খেলা তাদেরই একমাত্র চলবে। তো এইটুকুনি ভিডিওটা। আর আরও কিছু মাল আসলে আমি পরে স্ট্যাটাস ভিডিও, যারা গ্রুপে রয়েছে, ইউটিউবে রয়েছে, ফেসবুক পেজ বা ফেসবুক চ্যানেলে রয়েছে, তো তারা দেখতে পাবে। চলো ভিডিওটা শেষ করছি, ভালো থাকবে, সুস্থ, tata, bye bye.
Surya LED lights YouTube channel subscribe করে পাশে থাকুন।